আসসালামু আলাইকুম আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছ তোমাদের রসায়নের জন্য ফাইনাল সাজেশন নিয়ে আজকে এসেছি এবং এই সাজেশনটা অবশ্যই সকল বোর্ডের ক্ষেত্রেই প্রযোজ্য এই সাজেশনটা কিন্তু তোমাদের একদম প্রপার সাজেশন হবে একটা ফুল সাজেশন এখানে কখ হো গ ঘ থেকে শুরু করে যত কিছু আছে সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করা হবে তাই তোমরা একটুকু কিন্তু স্কিপ না করে পুরো সাজেশনটা দেখবে আর আমি কিন্তু তোমাদেরকে মুখেও বলে দিব যে কোনটা লেস ইম্পর্টেন্ট কোনটা মোর ইম্পর্টেন্ট এবং কোনটা নাইনটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তো তোমরা বুঝতেই পারছো যে এখানে কিন্তু স্কিপ করার মতো কোনো জায়গায় নেই তো দেখো আমাদের রসায়ন পত্র অধ্যায় দুই গুণগত রসায়ন থেকে আমরা কয়ের জন্য পড়বো হচ্ছে অরবিট কি অরবিটাল কি আফবাউ নীতি কী কোয়ান্টাম সংখ্যা আলফা কণা জিমেন প্রভাব দ্রাব্যতা গুণফল কী এবং আইসোটোপ কি। এখানে তোমাদের আইসোটোপ আইসো বার রাইসোটোন যে কোনো একটাই চলে আসতে পারে তোমরা জিনিসটা মনে রাখবে যে লাস্টের অক্ষর দিয়ে তাহলে সোজা হয় যে আইসোটোপ তার মানে প্রোটন সংখ্যা আইসোটোন মানে নিউট্রন সংখ্যা কোনটা ভিন্ন এভাবে তোমরা বের করতে পারো তো এখান থেকে দেখো আমাদের ফোর স্টার টপিক হচ্ছে কোয়ান্টাম সংখ্যা জিমেন প্রভাব এবং অরবিটাল কাকে বলে এরপর আমাদের টু স্টার এরপর হচ্ছে ওয়ান স্টার তো তোমরা আগে ফোর স্টারটা খুব ভালো করে পড়বে এরপরে টু স্টার এরপর ওয়ান স্টার কোনোটাই কিন্তু বাদ দেওয়ার মতো না সবগুলো একবার দেখে যাবে যদি চলে আসে অন্য জায়গা থেকে তাহলে তোমরা লিখতে পারো তো দেখো এরপর হচ্ছে আমাদের এরপর দেখো আমাদের সৃজনশীল ক্ষয়ের জন্য আমাদের থ্রি এফ টু ডি ওয়ান পি অরবিটাল সম্ভব নয় কেন মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন তারপরে ধরো তোমাদের আসতে পারে যে সোডিয়াম প্লাস আয়ন বা ক্লোরিন মাইনাস আয়ন কীভাবে শনাক্ত করবে ক্যালসিয়াম কার্বনেটের দ্রাব্যতার ফর এইট পয়েন্ট ফাইভ ইন্টু টেন ইনভার্স নাইন বলতে কী বুঝো হুন্ডের নীতি অনুসারে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস ব্যাখ্যা করো পাঁচ নাম্বার আসতে পারে যে আমাদের কপার বা ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম কেন খুবই ইম্পর্টেন্ট শিখা পরীক্ষায় কেন গাঢ় এইসিএল ব্যবহার করা হয় জাল টাকা রশ্মির ব্যবহার কেন করা হয় ব্যাখ্যা করো তো এখান থেকে আমাদের থ্রি স্টার যে টপিকগুলো রয়েছে যেমন ব্যতিক্রম কেন ইলেকট্রন বিন্যাসের এটা খুবই ইম্পর্টেন্ট তারপর হচ্ছে আমাদের থ্রি এফ টু ডি কেন সম্ভব নয় এছাড়া তোমরা স্টার অনুযায়ী গুরুত্ব অনুসারে পড়বে তো দেখো এরপরে হচ্ছে আমাদের সৃজনশীল গ বা ঘয়ের জন্য আমরা পড়বো হচ্ছে পরমাণু ও তার মূল কণিকা এবং আইসোটোপ সংক্রান্ত এবং রাদার ফোর পরমাণু মডেল এটা ওয়ান স্টার ইম্পর্টেন্ট বোর পরমাণু মডেল হচ্ছে টু স্টার এরপর হচ্ছে আমাদের কোয়ান্টাম সংখ্যা ইলেকট্রন বিন্যাস ও অরবিটাল থ্রি স্টার ইম্পর্টেন্ট কারণ এখান থেকে চলে আসবেই এরপরে দেখো আমাদের হাইড্রোজেন পরমাণু বর্ণালী এটাও থ্রি স্টার দ্রাব্যতা হচ্ছে টু স্টার দ্রাব্যতা গুণফল সময়ন প্রভাব ও অধক্ষেপ থ্রি স্টার এবং এই অধক্ষেপের যে বিষয়টা আছে এটা আমাদের ঘতেই কিন্তু চলে আসবে লাস্ট অ্যান্ড ফাইনাল হচ্ছে আয়ন শনাক্তকরণ এটাও কিন্তু থ্রি স্টার ইম্পর্ট্যান্ট এরপর দেখো আমাদের অধ্যায় তিন মৌলের পর্যাবৃত্তিক ধর্ম সৃজনশীল কয়ের জন্য আমরা ইলেকট্রন আসক্তি কাকে বলে আয়নীকরণ শক্তি কাকে বলা হয় হাইড্রোজেন বন্ধন কাকে বলে পোলার যৌগ কাকে বলে শঙ্করায়ন কাকে বলে লিগ্যান্ট কাকে বলে ইলেকট্রো কাকে বলা হয় ভ্যান্ডারওয়ার্লস বল কাকে বলা হয় সিগমা বন্ধন কাকে বলে পাইবন্ধন কি প্রতিনিধি মৌল কাকে বলে এবং পোলারিটি কাকে বলা হয় তো এখান থেকে দেখো আমাদের হচ্ছে ফাইভ স্টার পর্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে ফাইভ স্টার ফোর স্টার টু স্টার এবং ওয়ান স্টার রয়েছে একটা তো এই অধ্যায় থেকে কয়ের জন্য আমি তোমাদেরকে যে বারোটা কোয়েশ্চেন দিয়েছি খুব বেশি না এই বারোটা যদি পড়তে পারো এখান থেকেই কমন পড়বে প্রশ্ন যদি কঠিনও হয় তাও দেখবে যে এখান থেকে ইনশাল্লাহ কমন পড়ে যাচ্ছে তো তোমরা এখানে স্টারের ক্রম অনুসারে গুরুত্ব নিয়ে কিন্তু তোমরা পড়বে এখন আমাদের সৃজনশীল ক্ষয়ের জন্য আমরা এখানে তেরোটা কোশ্চেন দিয়েছি যে এফ ই টু প্লাস এবং এফ ই থ্রি প্লাসের মধ্যে স্থিতিশীলতা ব্যাখ্যা করো থ্রি স্টার একটা টপিক ফ্লোরিন সর্বাপেক্ষা তড়িৎ তৃণাত্মক মৌল কেন টু স্টার আয়নীকরণ শক্তির ব্যতিক্রম ইলেকট্রন শক্তির ব্যতিক্রম এটা ওয়ান স্টার ক্যাটায়ন এবং পরমাণুর আকারের পার্থক্য যদিও খুব বেশি ইম্পর্টেন্ট না এটা লেস ইম্পর্টেন্ট তারপরে হচ্ছে আমাদের এইচ টু ও তরল এবং এইচ টু এস গ্যাস কেন ব্যাখ্যা করো এরপর আমাদের হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড উভয় ধর্মী অক্সাইড ব্যাখ্যা করো সিলিকন ডাইঅক্সাইড কঠিন কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাস কেন ব্যাখ্যা করো টুস্টার একটা টপিক ফাজানি নীতির সাহায্যে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ব্যাখ্যা লেস ইম্পর্টেন্ট অবস্থান্তর মৌলসমূহ রঙিন যোগ গঠন করে কেন স্টার অ্যালুমিনিয়াম ক্লোরাইড ডাইমার গঠন করে কেন ব্যাখ্যা করো এটা হচ্ছে আমাদের ওয়ান স্টার দিতে পারো নাইট্রোজেনের প্রথম আয়নীকরণ বিভব অক্সিজেনের প্রথম আয়নীকরণ বিভব অপেক্ষা বেশি কেন এটাও লেস ইম্পর্টেন্ট আসার সম্ভাবনা খুবই কম এরপর দেখো আমাদের এসিডেট তীব্রতার ক্রম লেখো এটা হচ্ছে আমাদের টু স্টার ইম্পর্টেন্ট তো এখান থেকে আমাদের থ্রি স্টার টপিক হচ্ছে যে তোমাদের স্থিতিশীলতা ব্যাখ্যা করা এবং কোনটা তরল কোনটা গ্যাস এটা কেন হলো বা কোনটা কঠিন কোনটা গ্যাস এটাও কেন হলো তো এই দুইটা টপিক কিন্তু খুব ইম্পর্টেন্ট এছাড়া আমাদের অবস্থান্তর মৌলসমূহ রঙিন যোগ গঠন করে কেন এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন তো তোমরা বারবার বলছি যে স্টারের ক্রম অনুসারে কিন্তু তোমরা বিষয়টাকে গুরুত্বর দিক থেকে প্রাধান্য দিবে সৃজনশীল গগ হওয়ার জন্য আমরা ব্লক মৌল এবং এদের রাসায়নিক ধর্ম এবং অবস্থান্তর মৌল থ্রিসটার ইম্পর্ট্যান্ট একটা টপিক পরমাণুর আঁকার আমানিকরণ শক্তি ইলেকট্রন আসক্তি তৈরাত্মকতা এগুলো কিন্তু আসলে একটা বিষয়ের ভিতরে পড়ে যে ডান থেকে বামে গেলে পরমাণুর আঁকার কমবে নাকি বাড়বে আমানিকরণ শক্তির মান কমবে নাকি বাড়বে বা একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে কী হবে তো এগুলো যদি তোমরা জাস্ট একটা ছন্দ সহকারে যেমন বিধাতার পরীক্ষা বা এরকম কিছু দিয়ে একটা মনে রাখো তাহলে কিন্তু আমাদের পুরোটা কিন্তু হয়ে যায় তো জাস্ট এটা একটা টপিকের ভিতরে তোমরা ধরে এবং এটার গুরুত্ব কিন্তু অনেক বেশি যে কোনো একটা বোর্ডেই কিন্তু এটা চলে আসতে পারে এরপর দেখো আমাদের পর্যাবৃত্ত ধর্ম থেকে ধাতব ধর্ম এবং যোজ্যতা গলনাঙ্ক স্ফুটনাঙ্ক এবং দ্রাবণীয়তা এটা তোমরা দেখবে যদি এটা লেস ইম্পর্টেন্ট এরপর দেখো আমাদের বন্ধন এবং এর শ্রেণী বিন্যাস এটা হচ্ছে আমাদের স্টার একটা টপিক অরবিটালের শঙ্কর এবং আকৃতি তো তোমরা সকলেই জানো যে শঙ্করায়ন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এটা কিন্তু পরীক্ষা একটা চলে আসেই তো এটা খুব ভালো করে দেখে যাবে এবং আমাদের বিভিন্ন সমজ্রী যোগ এবং অক্সাইডের প্রকৃতি এটাও দেখবে এটা হচ্ছে আমাদের টু স্টার একটা টপিক বেসপার তত্ত্ব এবং বন্ধন কোণের ওপর মুক্তজোর ইলেকট্রন এর প্রভাব এটা হচ্ছে আমাদের থ্রি স্টার একটা টপিক খুবই ইম্পর্টেন্ট এটা না দেখে অবশ্যই পরীক্ষা করা যাবে না সন্নিবেশ সমজ্রী বন্ধন ও লিগ্যান্ড জটিল যোগের শঙ্করায়ন ও চুম্বকীয় রঙিন যৌগ টু স্টার টপিক পোলারায়ন এবং পোলারিটি থ্রি স্টার দুর্বল রাসায়নিক বন্ধন এটাও একটা থ্রি স্টার টপিক তো এখানে কিন্তু এই অধ্যায়ের গ জন্য অনেকগুলো থ্রি স্টার টপিক আছে তারপরেও আসলে এই থ্রি স্টার যেগুলো বলেছি তোমাদেরকে এখান থেকে চলে আসার সম্ভাবনা খুবই বেশি খুব বেশি কিন্তু এখান থেকে টপিক ভাগ করা যায় না এবং বলাই যায় যে এটা কিন্তু আমাদের পরীক্ষায় আসবে হাতে গোনা যেমন ধরো যে আমাদের এই পারমাণবিক আকার আকারায়নিক শক্তি বা ইলেকট্রন আসক্তি থেকে চলে আসতে পারে সংকরায়ন থেকে আসবে বলাই যায় ঠিক আছে তো এরপরে আমাদের ¿Y el por amante? চতুর্থ অধ্যায় বা রাসায়নিক পরিবর্তন এখান থেকে আমরা কয়ের জন্য পড়ব রাসায়নিক সাম্যবস্থা কাকে বলা হয় এসিডো খারের বিয়োজন ধ্রুবক কাকে বলে ভরক্রিয়ার সূত্র কাকে বলে বাফার দ্রবণ কি লাশা তেলিয়ার নীতিটি লিখো সক্রিয়ণ শক্তি কাকে বলে দ্রবণ তাপ কী এবং প্রভাবক বিষ কাকে বলা হয় তো এখানে মাত্র তোমাদেরকে আটটা দেওয়া হয়েছে আটটার ভিতরেই ঘুরে ফিরে চলে আসার সম্ভাবনা কিন্তু নাইনটি পারসেন্ট আপ এবং আমাদের টু স্টার যে টপিকগুলো রয়েছে এগুলো থেকেই কিন্তু চলে আসার সম্ভব না সব থেকে বেশি তো এগুলা না পড়ে অবশ্যই পরীক্ষার হলে যাবে না এরপর আমরা সৃজনশীল ক্ষয়ের জন্য এখান থেকে মাত্র চারটা তোমাদেরকে কোশ্চেন দিয়েছি এক হচ্ছে আমাদের সাম্য যুবকের মান কখনো শূন্য বা অসীম হয় না কেন এইটার ইম্পর্টেন্স তোমার কি বলবো যে এটার ইম্পর্টেন্স পুরো ইনফিনিটি কারণ এটা আমাদের যে কোনো একটা বোর্ডে দেখবে যে ইনশাল্লাহ চলে এসেছে এসিডের তীব্রতার ক্রম টু স্টার বিশুদ্ধ পানির পি এইচ এর মান সেভেন কেন পানির পিও এইচ এর মান সেভেন কেন তো এখান থেকে দেখো আমাদের যে ও ডি সি বি ডি সিওডিগুলো রয়েছে কোনটার মান কত করে খুবই ইম্পর্টেন্ট ঠিক আছে তো এই জিনিসগুলো যদি দেখতে পারো এখান থেকে আমাদের কমন কিন্তু চলে আসবে এবং অবশ্যই যে তোমাদের ও ডু যেটা তোমাদের ডিজার্ভড অক্সিজেন যেটা সেটার মান কত বা সিওডি এর মান কত বিওডির মান কত এগুলো অবশ্যই দেখে যাবে আর গ এর জন্য তোমরা লাসাতেলিয়ার নীতি এবং এর নিয়ামক সমূহ ভরক্রিয়ার সূত্র কেপি কিসির যে ম্যাথ ম্যাথি আসবে তোমরা সকলেই জানো বাফার দ্রবণের প্রকারভেদ এবং পিএইচ এবং পিও নির্ণয় এই অধ্যায় থেকে সাধারণত কিন্তু আমাদের ম্যাথি চলে আসে সো এই জিনিসগুলো দেখা অবশ্যই কর্তব্য এবং ম্যাথগুলো অবশ্যই পাঠতে হবে এরপর দেখো অধ্যায় পাঁচ কর্মমুখী রসায়ন থেকে সৃজনশীল কয়ের জন্য আমরা প্রাকৃতিক খাদ্য সংরক্ষক কি ভিনেগার কি এটা একদম হান্ড্রেড স্টার মল্ট ভিনেগার কি প্রিজারভেটিভ কিউরিং কি ইমালসন কি বা সাসপেনশন কি তো এখানে মাত্র ছয়টা কোয়েশ্চন দেওয়া আছে তোমরা অবশ্যই এগুলোও দেখবে সাথে বোর্ড কোশ্চেনগুলো সৃজনশীল ক্ষয়ের জন্য খাদ্যদ্রব্য সংরক্ষণে ভিনেগারের ভূমিকা থ্রি স্টার ইম্পর্টেন্ট গ্লাস ক্লিনারে কস্টিক সোডা কেন ব্যবহার করা হয় এটাও থ্রি স্টার এবং ভিনেগার প্রস্তুতির মূল নীতি ব্যাখ্যা করো তো এই অধ্যায় থেকে তিনটার ভিতরেই ঘুরে ফিরে কিন্তু আমাদের কোশ্চেন চলে আসে আসৃজনশীলের গ ঘয়ের জন্য আমরা প্রাকৃতিক এবং কৃত্রিম খাদ্য সংরক্ষক ভিনেগার ও বিভিন্ন খাদ্য সংরক্ষণ প্রস্তুতির সংযুতি এবং ভিনেগারের খাদ্য সংরক্ষণ কৌশল এটা আমাদের ইনফিনিটি স্টার কারণ এখান থেকে আমাদের কোশ্চেন ঘুরে ফিরে এটাই কিন্তু চলে আসে তো এই হচ্ছে তোমাদের জন্য আজকে রসায়ন ফার্স্ট পেপারের যে ফুল সাজেশন সেইটা এরপরে তোমাদেরকে সেকেন্ড পেপারের ফুল সাজেশন দেওয়া হবে তো এর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাও না আর তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে সেটা অবশ্যই কমেন্ট করবে কমেন্টের অ্যান্সার দ্বারা আমি অবশ্যই চেষ্টা করব তো আজকে মোটামুটি এই পর্যন্তই দেখো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো ভালো থাকো এবং যে টপিকগুলো তোমাদেরকে দেখিয়েছি এগুলো অবশ্যই করার চেষ্টা করবে কারণ এখান থেকেই কমন পড়বে ইনশাআল্লাহ তো আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম